ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়।
নমস্কার বন্ধুরা, সরস্বতী পূজা হিন্দু বিদ্যা এবং সঙ্গীতের দেবী সরস্বতী মায়ের আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। আমাদের স্কুলেও আমরা ছোট্ট করে একটু সরস্বতী পুজোর আয়োজন করেছিলাম।
এই যে আমাদের এক পুচকি সৈনিক।
সে সুন্দর করে ফুল ছিঁড়ছে।
চলো আমরা বসে যাই, আমাদেরও চলে আসবে।
মোহনা তাকাও এদিকে, এই যে আমাদের ছোট্ট সরস্বতী।
আমরা বড় পুচকিগুলো কি করছি? হ্যাঁ, বড় পুচকিগুলো।
হুম হুম আমরা সবাই আমরা সবাই সৈনিক আজকের পুজোর।
তুমি ভিডিও করতে বসে আছো।
আমাদের একজন একজন সৈনিক মিসিং।
এক বোন এখনো এসে পৌঁছয়নি, তার একটু সমস্যা আছে।
হ্যাঁ, আমি একটু ফুল দেখাচ্ছি।
আর বাকি চার
এটা আমাদের বড়দিমণি গিফট করেছেন আজকে।
আমার ফুলটা তো আমার হাতের কাছেই নেই।
সবাই মিলে হাতে হাতে আমরা পুজোর জোগাড় করে নিয়েছি। আর দেখো এখানে সকলে মিলে আমরা পুজো দেখছি।
বিদ্যালয়ে শিবে সর্বদ প্রাইমাং দেবী
আমাদের সঙ্গে রয়েছে আমাদের স্টুডেন্টরা।
সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিষ্ঠং প্রপন্নানাং স্বামী ভক্ত দিব্যৈ নমঃ আচমনিয়ং ওম মার্কিত গন্ধং ওম মার্কিত দিব্যৈ নমঃ নৈবেদ্যং।
দিদিমণিরা নিজেরাই যতটা পেরেছেন ডেকোরেশন করে সাজিয়ে তুলেছেন পূজার বেদি।
ওম পাশাক মালিকাম ভয়সিন ভার্যামসম্পয় পদ্ম স্বাধায় সস্যং তৈলকমাতর গৌরবর্ণা স্বরূপঞ্চ সর্বালঙ্কার।
পূজার সময় যজ্ঞ এবং সকল ছাত্রছাত্রীদের নিয়ে অঞ্জলি দেওয়া এ একটা আলাদা রকম অনুভূতি। ঈশ্বরকে অশেষ ধন্যবাদ যে আমি এরকম একটা প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছি। এখানে ঠাকুরমশাই যজ্ঞ করছেন।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ে
আর পূজার শেষে ছিল প্রসাদ বিতরণ, যেগুলো ভিডিও আর করে তোলা হয়নি।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা।
নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলো না, যাতে আমি যখনই কোনো ভিডিও দেব তখন তোমরা দেখে নিতে পারো। সরস্বতী বিদ্যেবতী, তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো, বিদ্যে যেন হয়। এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়।